নমস্কার, আমি মধু স্যার। আজকে একটা অত্যন্ত ইন্টারেস্টিং এবং শর্ট টাইপ ভিডিও, যেটার সাহায্যে তোমরা অত্যন্ত সহজভাবে, মানে জাস্ট দেখলি শর্ট ভিডিও, কিন্তু অত্যন্ত ছোট ভিডিও, একটা ছোট ভিডিও, ঠিক আছে? Part one, part two, part three, তিনটে ভাগ ভাগ করবো, তিনটে ভিডিও, তিনটে বিশাল কিছু জানতে পারবে কিন্তু ভিডিওটা যদি একবার দেখো। প্রথম, যে কোনো মৌলিক পদার্থ তার যে অ্যাটমিক নাম্বার, পরমাণু ক্রমাঙ্ক কত, মানে প্রোটন সংখ্যা কত, যে কোনো একটা ম্যাজিক নাম্বার বলবে, ম্যাজিক নাম্বারটা যদি দেখো তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে তোমরা নিজেরাই করতে পারবে। জাস্ট একটা ম্যাজিক সংখ্যা, সেটা কি? দুই আট আট আঠেরো আঠেরো বত্রিশ বত্রিশ, two eight eight eighteen eighteen thirty two thirty two, this is magic number. এই নাম্বারের সাহায্যে তোমরা যে কোনো মৌলিক পদার্থের অ্যাটমিক নাম্বার, পরমাণু ক্রমাঙ্ক, প্রোটন সংখ্যা বের করে নিতে পারবে। এই প্রোটন সংখ্যা যদি বের করে নাও তাহলে তোমরা তো জানো একটা মৌলিক পদার্থের পরমাণুতে যতগুলো প্রোটন থাকে ততগুলোই ইলেকট্রন থাকে, তাহলে ইলেকট্রনটার সংখ্যাটাও তোমরা পেয়ে গেলে। অ্যাকচুয়ালি প্রোটন সংখ্যা is equal electron সংখ্যা। বিষয়টা ক্লিয়ার? শর্ট ভিডিও, আর দেরি করছি না। যদি ভিডিও ভালো লাগে তোমরা একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? ম্যাজিক নাম্বার দিয়ে একটা ছোট শর্ট ভিডিও। প্রথম কি আছে, একটা জিনিস দেখো যে হাইড্রোজেন, তাহলে এই সংখ্যাটা তোমরা মনে রাখবে। যে কোনো মৌলিক পদার্থের পরমাণু ক্রমাঙ্ক সঙ্গে সঙ্গে বার করবে, কিন্তু কতগুলো ছোট ছোট টিপস আছে। হাইড্রোজেন প্রথম দেখো, হাইড্রোজেনের পরে কি আছে না লিথিয়াম আছে, আমরা জানি হাইড্রোজেন, তারপর লিথিয়াম, তারপর সোডিয়াম, তারপর পটাশিয়াম, সোডিয়াম, তারপরে কি আছে পটাশিয়াম, মনে পড়ছে? Hydrogen, lithium, sodium, potassium, rubidium আছে না, আরবি, তারপরে সিজিয়াম আছে, ফ্রান্সিয়াম আছে, সিজিয়াম আছে আর ফ্রান্সিয়াম আছে। তাহলে আমি গ্রুপ ওয়ানের মৌলগুলোর কথা বলছি। পর্যায় সারণীতে গ্রুপ ওয়ানে যে সমস্ত মৌলগুলো আছে, টোটাল মৌল কত? একশো আঠারোটা মৌল আছে, মনে পড়ছে তো? একশো আঠারোটা মৌল। এই একশো আঠারোটা মৌলের কার কতগুলো ইলেকট্রন, এটা কি জানা সম্ভব? কতগুলো মুখস্থ রাখা হয়তো সম্ভব নয় অনেকের। তাহলে এই শর্ট ট্রিক্সের মাধ্যমে একটা মনে রাখবে, বাকিগুলো তুমি করে দেবে, কিছু করতে হবে না। শুধু দেখো একটা জিনিস, হাইড্রোজেন যেটা সেটা কি না ওয়ান এইচ ওয়ান। হাইড্রোজেনের ক্ষেত্রে আমরা কি লিখি? ওয়ান এইচ ওয়ান, হাইড্রোজেন পরমাণু, একটা মাত্র সাধারণ হাইড্রোজেন পরমাণু, তাহলে ওয়ান এইচ ওয়ান। নিচেটা কি? এটা হচ্ছে অ্যাটমিক নাম্বার বা প্রোটন সংখ্যা, এটা হচ্ছে প্রোটন সংখ্যা, এটা হচ্ছে ইলেকট্রন সংখ্যা। বিষয়টা ক্লিয়ার? তাহলে উপরে আছে মাস নাম্বার, মানে প্রোটন প্লাস নিউট্রন, এটা তো তোমরা জানো। তাহলে এখানে যেটা থাকবে সেটা হচ্ছে প্রোটন সংখ্যা। তাহলে হাইড্রোজেন কত? হাইড্রোজেনে প্রোটন হচ্ছে একটা, অর্থাৎ ইলেকট্রন কটা? একটা। তাহলে হাইড্রোজেনেরটা আমি জানি, লিথিয়ামের কটা আর তো জানিনি, মনে করো ভুলে গেছো বা জানিনি, মনে নাও থাকতে পারে। এখানে যেটা থাকবে প্রথম দেখো, এই হাইড্রোজেনের কাছে যেটা থাকবে এটা, হাইড্রোজেন কত আছে? ওয়ান আছে। ওয়ানটা কি না এটাই হচ্ছে প্রোটন, এটা হচ্ছে ইলেকট্রন, এটাই, ঠিক আছে। হাইড্রোজেন ওয়ান যদি হয়, লিথিয়ামে কটা হবে? বলছে এর সঙ্গে দুই যোগ করে দাও। প্রথম এই ম্যাজিক নাম্বারকে কাজে লাগাও, প্রথম এর সঙ্গে দুই যোগ করো, দুই আর একে কত হলো? তিন। তাহলে দেখো এই যে এটাকে ব্যবহার করছি, দুই প্লাস এক, প্রথম কথা হলো তিন। তাহলে লিথিয়ামের পরমাণু ক্রমাঙ্ক আমি জানতে পেরে গেলাম কত, তিন হবে।
সোডিয়ামে যদি বলো তারপরে কত আছে? আট আছে, তাহলে এর সঙ্গে আট যোগ করো, তাহলে আট আর তিন কত? এগারো। সোডিয়ামের পরমাণু ক্রমাঙ্ক কত? ইলেভেন, এগারো। তোমরা জানো সোডিয়ামের ইলেকট্রন সংখ্যা এগারো, মানে প্রোটন সংখ্যাও এগারো, বিষয়টা ক্লিয়ার? তাহলে সোডিয়ামে পেয়ে গেলাম। তার প্রথমটা কি এখানে যেটা থাকবে তার সঙ্গে দুই যোগ করো, দুই যোগ করে পরেরটা, পরেরটার সঙ্গে যা থাকবে তার সঙ্গে কত যোগ করবো? আট যোগ করবো, তারপরটা পেয়ে গেলাম এগারো। এবার এর সঙ্গে কত যোগ করবো? আবার আট আছে, তাহলে এর সঙ্গে আট যোগ করবো, তাহলে এখানে কত হবে? তাহলে এটা কত হচ্ছে অ্যাকচুয়ালি না ওয়ান প্লাস টু সমান তিন, ঠিক আছে। এটা কত হচ্ছে? এখানে তিন তো আছে, তাহলে থ্রি প্লাস আট হয়ে গেল, এটা সমান কত? ইলেভেন। তাহলে এখানে কি করবো না ইলেভেন প্লাস পরেরটা কত? আবার আট আছে, তাহলে আট, তাহলে কত হলো? নাইনটিন। পটাশিয়ামে কত? নাইনটিন। পটাশিয়ামের পরমাণু ক্রমাঙ্ক কত? নাইনটিন। ইলেকট্রন সংখ্যা কটা? নাইনটিন, মানে উনিশটা। এরপরে কি আছে? তাহলে দুই আট আট হয়ে গেল। তাহলে এখানে যেটা থাকবে তার সঙ্গে দুই যোগ করো, পরেরটা পেয়ে গেলাম, তার সঙ্গে আট যোগ করো, পরেরটা পেয়ে গেলাম, তার সঙ্গে আট যোগ করো, তারপরেরটা পেয়ে গেলাম। এরপর কত আসে? উনিশের সঙ্গে আঠেরো যোগ করবো, তাহলে উনিশের সঙ্গে যদি আঠেরো যোগ করি তাহলে কি পাবো? রুবিডিয়াম পেয়ে যাবো। বিষয়টা ক্লিয়ার? তাহলে রুবিডিয়াম, যেটা রুবিডিয়াম আরবি এটা, তাহলে কার সঙ্গে যোগ করবো? এখানে কত আছে? নাইনটিন, তাহলে নাইনটিন প্লাস এরপরে কি আছে? আঠেরো আছে, তাহলে নাইনটিন প্লাস আঠেরো এটা সমান কত? নাইনটিন প্লাস আঠেরো সমান কত? থার্টি সেভেন। তাহলে এখানে লিখবে থার্টি সেভেন। দেখো রুবিডিয়াম থার্টি সেভেন হয়ে গেছে প্রত্যেকটা, ঠিক আছে। এরপর কি আছে? সিজিয়াম। সিজিয়ামে কত? এখানে কত হয়েছে? থার্টি সেভেন, তাহলে থার্টি সেভেন লিখলাম, প্লাস আমি কত দূর নিয়েছি? এত দূর পর্যন্ত গেছি, এরপর আবার আঠেরো আছে, তাহলে আবার আঠেরো যোগ করে দাও, তাহলে এর সঙ্গে আবার এইটিন যোগ করে দাও, কত হবে? আঠেরো যে যোগ করে দিই ফিফটি ফাইভ। তাহলে সিজিয়ামের কত ইলেকট্রন বিন্যাস, মানে সিজিয়ামের ইলেকট্রন সংখ্যা কত? Number of electron forty fifty five, ঠিক আছে। তাহলে ফিফটি ফাইভ পেয়ে গেলাম। এরপরে দেখো এই যে ফিফটি ফাইভ, এই ফিফটি ফাইভটার সঙ্গে আবার কত যোগ করবো? Plus thirty two, thirty two, তাহলে কত হবে? এইট আর এইট, এটা কথা হচ্ছে না তোমার সাতাশি, এইটি এইট হবে না। দেখো তাহলে দেখছো এইভাবে কিন্তু তোমরা প্রত্যেকটা জানতে পেরে যাচ্ছ যে পরমাণু ক্রমাঙ্ক কত, একটা জানতে পারলেই হয়ে যাবে। দেখো তুমি শুধু হাইড্রোজেনটা জানতে, লিথিয়ামে জানতে না, কিন্তু কি করবে হাইড্রোজেনের অ্যাটমিক নাম্বার যেটা থাকবে তার সঙ্গে প্রথমেরটা কি করবো? দুই যোগ করবো, দুই যোগ করে লিথিয়ামে পেয়ে গেলাম। লিথিয়ামে তিন হয়েছে, তাহলে লিথিয়ামের তিনের সঙ্গে আবার কত যোগ করবো? আট যোগ করবো। লিথিয়ামের তিনের সঙ্গে যদি প্রথম প্রথমে কত দিয়েছিলাম এর সঙ্গে এটা যোগ করলাম, এখানে বসালাম, ঠিক এর সঙ্গে কত যোগ করবো? আট যোগ করবো, পরেরটা এটা বসাবো, এর সঙ্গে আবার আট আছে, আট যোগ করে এটা পেয়ে গেলাম। উনিশের সঙ্গে আঠেরো আছে, এটা পেয়ে গেলাম। আবার রুবিডিয়ামের যে আছে থার্টি সেভেন, তার সঙ্গে আঠারো যোগ করলাম, ফিফটি ফাইভ সিজিয়ামের পেয়ে গেলাম। তারপরে এর সঙ্গে আবার আঠারো যোগ করলাম, এইভাবে যাবে। মানে ফার্স্ট এটা জানি কিন্তু বাকিগুলো সব পেয়ে যাবে। কত? টু এইট এইট, তারপরে eighteen eighteen thirty two thirty two, এই নাম্বারটাকে যখনই জানবে এটা ম্যাজিক নাম্বার, এটা যোগ করে করে যাবে। তাহলে প্রথম একটা জানলেই হয়ে যাবে। প্রথম একটার সঙ্গে দুই যোগ করো, তাহলে কথা প্রথমে কি ছিল? হাইড্রোজেন ছিল, তাহলে হাইড্রোজেনের কথা হচ্ছে ওয়ান এইচ ওয়ান একটা, তাহলে হাইড্রোজেন ওয়ান, তাহলে হাইড্রোজেনের সঙ্গে প্রথম কি হচ্ছে টু এইট এইট, Eighteen eighteen thirty two thirty two, এই হচ্ছে নাম্বার। প্রথম হাইড্রোজেন আছে, হাইড্রোজেন কত? ওয়ান, তাহলে ওয়ানের সঙ্গে টু যোগ করো তাহলে কত হবে? তিন হয়ে গেল, লিথিয়ামে পেয়ে গেলাম। এই লিথিয়ামের সঙ্গে কত আছে? পরেরটা আট আছে, তাহলে আট যখনই যোগ করবো তখন কি পাবো? সোডিয়ামে পেয়ে যাবো। সোডিয়ামের সঙ্গে সোডিয়ামের কত ইলেকট্রন? না ইলেভেন, এগারো। এই সোডিয়ামের সঙ্গে যখনই আমরা আবার আট যোগ করবো সঙ্গে সঙ্গে কার পাবো? পটাশিয়ামে পেয়ে যাবো। সেটা কত হলো? নাইনটিন, উনিশ। এই পটাশিয়ামের উনিশ, উনিশের পর কত আছে? এইটিন, আঠেরো। তাহলে পটাশিয়ামের উনিশের সঙ্গে আঠেরো যোগ করো তাহলে কি পাবো? রুবিডিয়ামে পেয়ে যাবো কত? Thirty seven. বিষয়টা ক্লিয়ার হচ্ছে? এবার দেখো এই থার্টি সেভেন এর সঙ্গে যদি আবার আমি যোগ করে দিই কত? না থার্টি সেভেনের সঙ্গে যখনই আমি যোগ করবো এইটিন, তাহলে কত পাবো? না সিজিয়ামে পেয়ে যাবো ফিফটি ফাইভ। এই ফিফটি ফাইভের সঙ্গে যখন থার্টি টু যোগ করে দেবো তখনই পেয়ে যাবো এইটি সেভেন, যেটা হচ্ছে ফ্রান্সিয়াম। তাহলে এইভাবে ম্যাজিক নাম্বারটাকে যোগ করে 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 কিন্তু আমি একটা জানলে প্রথম গ্রুপ ওয়ান শ্রেণীর যতগুলো মৌল সব পেয়ে গেলাম। গ্রুপ টুতে কে আছে? গ্রুপ টুতে আছে বেরিলিয়াম, মনে পড়ছে? গ্রুপ টুতে কে আছে? বেরিলিয়াম, তারপরে কি আছে? ম্যাগনেসিয়াম, তারপরে কি আছে? ক্যালসিয়াম, তারপরে কি আছে? স্ট্রনশিয়াম, তারপরে কি আছে? না বেরিয়াম, মনে পড়ছে? তারপরে আছে রেডিয়াম। তাহলে এটা গ্রুপ টু এর মৌল। তাহলে গ্রুপ টু এর মৌলগুলো একটু দেখা যায় এই সিস্টেম আছে নাকি। তাহলে এই হচ্ছে গ্রুপ ওয়ান এর মৌল, এগুলো কিন্তু সব গ্রুপ ওয়ান। তাহলে এরা কিন্তু সবগুলোই গ্রুপ ওয়ান। তাহলে গ্রুপ টু এর মৌল মনে করো গ্রুপ টু, গ্রুপ টু এদের মৌল, এই গ্রুপ টু এর মৌল কে কে আছে? প্রথম কে কে আছে দেখো, গ্রুপ টু এর মধ্যে কি আছে? না বেরিলিয়াম, বেরিলিয়ামের সঙ্গে কি? না বি, প্রথম আছে বেরিলিয়াম, তারপরে কি আছে? ম্যাগনেসিয়াম, তারপরে ক্যালসিয়াম। তাহলে ম্যাগনেসিয়াম এমজি, তারপরে কি আছে? ক্যালসিয়াম সিএ। তাহলে বেরিলিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, ক্যালসিয়াম আছে, হয়েছে। তারপরে স্ট্রনশিয়াম আছে এসআর, মনে পড়ছে? মনে পড়ছে স্ট্রনশিয়াম। তারপরে কি আছে? না বেরিয়াম, তারপরে রেডিয়াম, বেরিয়াম আর রেডিয়াম। তাহলে মনে করো যে তারপরে যেটা করছে সেটা মনে করো বেরিয়াম, এইটাই করো, এতদূর পর্যন্ত করো না, এ তুমি গ্রুপে সব পেয়ে যাবে, গ্রুপ এ টুতে যা আছে। দেখো গ্রুপ ওয়ানের ক্ষেত্রে আমি কি ধরেছিলাম এইটুকু একটু মনে রাখতে হবে, ছোট্ট একটা টিপস। গ্রুপ ওয়ানে আমি কি করেছিলাম, দুইটা যোগ করছিলাম, প্রথমে যা ছিল তার সঙ্গে দুই যোগ করছিলাম গ্রুপ ওয়ানের ক্ষেত্রে। গ্রুপ টু এর ক্ষেত্রে কোথা থেকে শুরু করব? তাহলে গ্রুপ ওয়ানের ক্ষেত্রে এখানকার এখান থেকে শুরু করেছিলাম, মানে দুই থেকে শুরু করেছিলাম। গ্রুপ টু তে দুই থেকে শুরু করব না, এটা বাদ যাবে। গ্রুপ টু তে কি করব? আট থেকে শুরু করব। এবার যোগ করে করে যাও চোখ কান বুজে। প্রথম দেখো এখানে কত আছে না বেরিয়াম, এটাকে মনে রাখতে হবে, বেরিয়ামের কত না বেরিয়াম হচ্ছে চার হয়েছে। তাহলে বেরিয়ামের চার, তাহলে গ্রুপ টু এর ক্ষেত্রে কার ক্ষেত্রে কোনখান থেকে ধরবো না গ্রুপ ওয়ান এর ক্ষেত্রে এক থেকে ধরেছিলাম, ওই জন্য দুইটা ধরেছিলাম, দুই প্লাস এক সমান তিন, লিথিয়ামের তিন করে দিয়েছিলাম। গ্রুপ টু থেকে কোনখান থেকে স্টার্ট করব? আট থেকে স্টার্ট করব, পরেরটা একটা করে স্টেপ জাম্প দিয়ে দিয়ে যাবো, এইটা আছে আট থেকে স্টার্ট করবো। তাহলে দেখো আটের চারের সঙ্গে আট যোগ করলে কত হবে? আটের চারে বারো।
পরেরটা তাহলে এটা পেয়ে গেলাম, এই যে তাহলে বেরিলিয়ামের কত আছে চার, মানে বেরিলিয়ামের নাম্বার অফ ইলেকট্রন হচ্ছে চারটে, নাম্বার অফ প্রোটন হচ্ছে চারটে, প্রোটন মানে পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে চার, তাহলে পেয়ে গেলাম। তাহলে এর সঙ্গে আট যোগ করলাম, কত হলো? বারো হলো। ম্যাগনেসিয়ামের পেয়ে গেলাম, ম্যাগনেসিয়ামের তোমরা বারো, তোমরা জানো। ক্যালসিয়ামের কত হলো তো? ক্যালসিয়ামের কুড়ি। কি করে পাবো না, এই বারোর সঙ্গে আমি কত যোগ করবো? আবার আট যোগ করবো, তাহলে আট সমান কত? ক্যালসিয়ামের কুড়ি, তোমার মনে পড়ছে? তাহলে দেখো পরপর যোগ করে করে যাবো, একটা করে পেয়ে পেয়ে যাবো। কুড়ির সঙ্গে আবার কত যোগ করবো? আঠেরো, তাহলে কত হবে? থার্টি এইট, মনে পড়ছে? আটত্রিশ। এটা কার? না এটা পেয়ে গেলাম এসআর, ঠিক আছে, আটত্রিশ পেয়ে গেলাম। আচ্ছা বেরিয়ামের কত হবে? তাহলে মনে কর বেরিয়াম, বেরিয়ামের কত, এই যে এটা কত পেয়েছি? আঠেরো যোগ করেছি, আবার আঠেরো যোগ করবো, তাহলে যদি আবার আঠেরো যোগ করি তাহলে কত হবে? এর সঙ্গে আঠেরো যোগ করবো, মানে এটা প্লাস এইটিন সমান কত? আঠারো ষোলো ছাপ্পান্ন, মনে পড়ছে? দেখো তাহলে যোগ করে করে যাচ্ছি, অন্য কিছু নয়, এর সঙ্গে যেটা থাকবে তার সঙ্গে এটা যোগ করবো, তাহলে এইটার সঙ্গে এটা যোগ করলাম, এখানে লিখলাম, আবার এটার সঙ্গে এটা যোগ করলাম, এখানে লিখলাম, আবার এটার সঙ্গে এটা যোগ করলাম, এখানে লিখলাম, আবার এটার সঙ্গে এটা যোগ করলাম, এটা। ও তো একটা জানলে বাকিগুলো সব ওই ম্যাজিক নাম্বার দিয়ে যোগ করে করে যাবে, একটা করে পেয়ে পেয়ে যাবে, তাহলে কিছু আটকাবে না তোমাদের। তাহলে এই সমস্ত বিষয়টা। এরপর মনে করো যে গ্রুপ চোদ্দ, ফোরটিন, গ্রুপ ফোরটিন আরেকটা জিনিস, গ্রুপ ফোরটিন, এটা তো গ্রুপ টু এর মৌল, চোদ্দ নম্বর গ্রুপের মৌল, চোদ্দ নম্বর গ্রুপে তাহলে কে কে আছে? তাহলে এই বিষয়টা ক্লিয়ার হয়েছে। বেরিয়াম আছে, বেরিলিয়াম ফেরিয়ে, বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, স্ট্রনশিয়াম এদের। তাহলে ফার্স্ট টু আট আট eighteen eighteen thirty two thirty two, এটা হচ্ছে ম্যাজিক নাম্বার হয়েছে। তাহলে এরপর যেটা যাব সেটা হচ্ছে গ্রুপ ফোরটিনের মৌল। গ্রুপ ফোরটিনের মধ্যে কি আছে? কার্বন আছে, সিলিকন আছে, মনে পড়ছে? কার্বন, সিলিকন, জার্মেনিয়াম, ঠিক আছে। কার্বন কত দিয়ে শুরু? না কার্বন কত থেকে শুরু? না কার্বন হচ্ছে ছয় বারো, মনে পড়ছে? তাহলে ছয়ের সঙ্গে দেখো এখানের মধ্যে কে আছে? না কার্বন আছে, তারপরে কে আছে? সিলিকন আছে। তাহলে কার্বন আছে, সিলিকন আছে, তারপর কি আছে? জার্মেনিয়াম আছে, মনে পড়ছে? কার্বন, সিলিকন, জার্মেনিয়াম চোদ্দ নম্বর শ্রেণীর মৌল। তারপরে এসএন, স্ট্যানাম, এসএন, তারপরে লেড বা সীসা, পিবি, প্লাম্বাম যেটাকে বলছে, আর আছে এই এই পর্যন্ত মনে করো তুমি করলে। তাহলে কার্বনের কত না ছয়, এটা কত না ছয়, এ দেখো কার্বনের ছয়, এইটুকু জানো তুমি, কার্বন জানো ছয় বারো, তাহলে কার্বনের ইলেকট্রন সংখ্যা কটা না ছটা, প্রোটন সংখ্যা কটা না ছটা, এটা তুমি জানো। ব্যাস কত নম্বরে যাচ্ছি দেখো, এক নম্বরে দেখালাম, এক নম্বরের ক্ষেত্রে দুই থেকে স্টার্ট করেছিলাম, দু নম্বরের ক্ষেত্রে আট থেকে, এই আটটা থেকে স্টার্ট করলাম, তিন নম্বরের ক্ষেত্রে কোনখান থেকে স্টার্ট করবো? এই আটটা থেকে স্টার্ট করবো। দেখো কার্বনটা কত? ছয়, তাহলে ছয়ের সঙ্গে যখন আট যোগ করবো, আট ছয় চোদ্দ, সিলিকনের পেয়ে গেলাম। তাহলে আমার কোনটা সারা হলো? এখান থেকে স্টার্ট করছি, এখান থেকে স্টার্ট করছি, তাহলে এখান থেকে স্টার্ট করছি, এখান থেকে এটা দেখো ছয়ের সঙ্গে আট যোগ করলাম, কত পেয়ে গেলাম? এটা। এবার কি করবো? চোদ্দোর সঙ্গে আঠারো যোগ করবো, বিষয়টা ক্লিয়ার হয়েছে? তাহলে চোদ্দোর সঙ্গে যখনই আঠারো যোগ করবো তখন কি আর পাবো না জার্মেনিয়াম পাবো। জার্মেনিয়াম কত? থার্টি টু, মনে পড়ছে? থার্টি টু। তাহলে এই চোদ্দোর সঙ্গে কত যোগ করবো? আঠেরো, তাহলে এটাও হয়ে গেল। আবার এই থার্টি টুর সঙ্গে কত যোগ করবো? আবার আঠেরো যোগ করবো, মানে এইটিন যোগ করবো, মনে পড়ছে? তাহলে এর সঙ্গে যদি এইটিন যোগ করি তাহলে কত হবে? ফিফটি।
হ্যালো, তাহলে এই এইটিন হয়ে গেল। এবার থার্টি টু পড়ে আছে, তাহলে এই পঞ্চাশ সঙ্গে থার্টি টু যোগ করে দাও, তাহলে কত হবে? পঞ্চাশ থার্টি টু লেড বা সীসা মনে পড়ছে এইটি টু। তাহলে এইটা একটা শর্টকাট টিপস, এর মাধ্যমে কিন্তু একটা যদি জানতে পারি, এই ম্যাজিক নাম্বারটা যোগ করে করে আমি বাকিগুলো কিন্তু জানতে পেরে যাবো। তাহলে এই শর্টকাট টিপসটা একটা ভালো করে দেখে রাখো। তাহলে মূল সংখ্যাটা হচ্ছে two eight eight eighteen eighteen আঠেরো, ঠিক আছে, eighteen eighteen thirty two thirty two, এইটা হচ্ছে মূল নাম্বার। এর সাহায্যে তুমি যে কোনো মৌলিক পদার্থের একটা, যে কোনো পর্যায় সারণীর যে কোনো গ্রুপের একটা যদি পরমাণু ক্রমাঙ্ক জানো, পরপর ম্যাজিক নাম্বারটা দিয়ে দিয়ে তুমি সবগুলোর বার করে নিতে পারবে। বিষয়টা ক্লিয়ার হয়েছে? তাহলে এটা একটা শর্ট ভিডিও, পরপর তিনটে এরকম শর্ট ভিডিও দেবো। এই ভিডিওগুলো দেখলে তোমার বিরাট উপকার লাগবে, বিভিন্ন কম্পিটিশন পরীক্ষায় তো লাগবেই, আর এইসব পরীক্ষায় যেগুলো তোমাদের মেন লাগে, যে ইলেকট্রন বিন্যাস করতে গেলে অনেক সময় এগুলো লাগে, বা তোমার অনেক কিছু বের করতে গেলে লাগে, কেমিস্ট্রির ক্ষেত্রে লাগে। তাহলে এক্ষেত্রে কিন্তু তোমরা এই একটা নাম্বার জানলেই এতগুলো মৌলিক পদার্থের যে অ্যাটমিক নাম্বার, এটা কিন্তু জানতে পেরে যাবে এই ম্যাজিক নাম্বারটার সাহায্যে। ঠিক আছে, বেস্ট অফ লাক, ভালো থেকো।